ওই জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে চলে যাবে, ওই জাহান্নামী যাওয়ার পর শত শত বছর পর্যন্ত ওই জাহান্নামীরা কান্নাকাটি করা শুরু করবে, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। শত শত বছর পর্যন্ত চিৎকার করার পরে তাদের চিৎকার আল্লাহ তাআলা শুনবে না। ওই জাহান্নামী লোকেরা চিন্তা করবে, দুনিয়ার মধ্যে শুনেছি যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে নাকি আল্লাহ থাকে, দেখি শত শত বছর পর্যন্ত চিৎকার করলাম, আমাদের চিৎকার তো আল্লাহ তাআলা শুনলেন না, দেখি শত শত বছর পর্যন্ত একটু সবর করে দেখি আল্লাহ তাআলা আমাদের চিৎকার শুনে নাকি। তখন ওই জাহান্নামীবাসীরা শত শত বছর পর্যন্ত তারা সবর করতে থাকবে, ধৈর্য ধারণ করতে থাকবে, তারপরও তাদের চিৎকার কেউ শুনবে না, তাদের কথা কেউ শুনবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি যে আযাব দ্বীপ থেকে বাঁচার কোনো সিস্টেম নাই, এই আযাব থেকে বাঁচাতে তোমাকে কেউ পারবে না। বান্দা তোমাকে একটা ফাজরের ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা পাকড়ার থেকে বাঁচার কোনো অবস্থান নাই, দুনিয়ার কোনো মানুষ তাকে বাঁচাইতে পারবে না। আল্লাহ তাআলা সূরা ফাজরের পঁচিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, লা ইউআযযিবু আযাবাহু আহাদ, আমার শাস্তি থেকেও তোমাদেরকে কেউ বাঁচাইতে পারবে না। ও দুনিয়ার বান্দারা, তোমরা যদি অপরাধ করো, দুনিয়ার মধ্যে যদি অপরাধ করো, তাহলে পুলিশ জল্লাদ তোমাদেরকে ধরে নিয়ে যাবে। কিন্তু পুলিশ যখন জল্লাদ যখন তোমাকে ধরে নিয়ে গেল, তখন তুমি অপরাধী হিসেবে সাব্যস্ত হয়ে গেলা। ওই শাস্তি স্বরূপ তোমাকে পুলিশ বেতাঘাত করতে শুরু করবে, তোমাকে পুলিশ তোমাকে বিভিন্ন ধরনের টর্চার করা শুরু করবে। যখন ওই টর্চারের চোটে তুমি যখন কান্নাকাটি শুরু করবা, আহাজারি করো শুরু করবা, তখন ওই পুলিশের মনের ভিতরে দয়া আসতে পারে, ঠিক না ব্যাঠিক? জোরে বলেন, আসতে পারে না? সে তো একটা মানুষ, পুলিশ মানুষ না ফেরেশতা? কথা বলেন না কেন? অবশ্যই সে সে মানুষ। যখন একটা অপরাধীকে ধরে নিয়ে যায়, যাওয়ার পরে যখন তাকে টর্চার করে, টর্চারের কারণে যখন ওই অপরাধী কান্নাকাটি শুরু করে, আহাজারি শুরু করে, তখন ওই পুলিশের মধ্যে কিন্তু একটু দয়া আসতে পারে, ঠিক না ঠিক? এই দয়ার কারণে সে কিন্তু একটু শাস্তির মাত্রাটা কমায় দিতে পারে। আল্লাহ তাআলা বলেন, আমি কবরের মধ্যে এমন ফেরেশতা নিযুক্ত করেছি, এদের কোনো দয়া নাই, এদের চক্ষুকে অন্ধ করে দিয়েছি, কানকে বধির করে দিয়েছি। ও বান্দারা, কবরে গুনাহ নিয়ে যাবা আর ফেরেশতারা তোমাকে পিটাইতে থাকবে, তোমাকে বাঁচানোর কেউ থাকবে না, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দারা, দুনিয়ার আইনের মতো আমি আল্লাহ তাআলার আইন নয়, আমি আল্লাহ তাআলার আইন থেকে কেউ তোমাকে বাঁচাইতে পারবে না। তুমি যতই চেষ্টা করো তুমি বাঁচতেও পারবা না। ওই জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে চলে যাবে, ওই জাহান্নামী যাওয়ার পর শত শত বছর পর্যন্ত ওই জাহান্নামীরা কান্নাকাটি করা শুরু করবে, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। শত শত বছর পর্যন্ত চিৎকার করার পরে তাদের চিৎকার আল্লাহ তাআলা শুনবে না। ওই জাহান্নামী লোকেরা চিন্তা করবে, দুনিয়ার মধ্যে শুনেছি যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে নাকি আল্লাহ থাকে। দেখি শত শত বছর পর্যন্ত চিৎকার করলাম, আমাদের চিৎকার তো আল্লাহ তাআলা শুনলেন না। দেখি শত শত বছর পর্যন্ত একটু সবর করে দেখি আল্লাহ তাআলা আমাদের চিৎকার শুনে নাকি। তখন ওই জাহান্নামীবাসীরা শত শত বছর পর্যন্ত তারা সবর করতে থাকবে, ধৈর্য ধারণ করতে থাকবে, তারপরও তাদের চিৎকার কেউ শুনবে না, তাদের কথা কেউ শুনবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি যে আযাব দিক থেকে বাঁচার কোনো সিস্টেম নাই, এই আযাব থেকে বাঁচাতে তোমাকে কেউ পারবে না। বান্দা তোমাকে একটা জিনিস বাঁচাইতে পারবে, যদি তোমার অন্তর ভিতর আল্লাহ তাআলার ভয় থাকে, আল্লাহর তাকওয়া থাকে, ওই জিনিসটাই তোমাকে বাঁচাইতে পারে। ঠিক না বে ঠিক? জোরে বলেন। একটা মানুষ তাহলে এইসব চিন্তা চেতনা যদি থাকে, আল্লাহ থেকে আমাকে বাঁচানোর কেউ নাই, তাহলে ওই মানুষটা আবার কিভাবে গুনাহ করে? এজন্য বলছেন যে তোমরা তাকওয়া অর্জন করো, আর তাকওয়াটা তোমাদের শরীরের মধ্যে ফিট করো, তোমার অন্তরের মধ্যে ফিট করো, তোমার কলবের মধ্যে ফিট করো, দেখবা তোমার আমল দুরুস্ত হয়ে গেছে, তোমার আমলটা সুন্দর হয়ে গেছে। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। এই তাকওয়াবান ছাড়া একটা খাঁটি মানুষ কোনোভাবে অসম্ভব নয়। যতই চেষ্টা করুক খাঁটি বানানো সম্ভব নয়। আপনি যতই চেষ্টা করেন যে দেশ থেকে দুর্নীতি দমন কইরা দিবেন, কোনোভাবে সম্ভব হবে না যদি বান্দার অন্তরের মধ্যে তাকওয়া না থাকে। ঠিক না বে ঠিক? জোরে বলেন। এই।